হ্যালো বন্ধুরা, আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম, সরপুঁটি মাছের ভুনা দোপেঁয়াজা। এখন আমি সরপুঁটি মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই রেসিপি আর আমি করিনি। যাই হোক, এখন হলুদ আর মরিচ মিশিয়ে মাছটা আমি ভেজে নেব। এই জন্য এটা রান্না করতে আমার লাগবে 1 চামচ হলুদের গুঁড়ি, 1 চামচ মরিচের গুঁড়ি, 1 চামচ ধনিয়ার গুঁড়া, সামান্য জিরা, পেঁয়াজ রসুন বাটা ইত্যাদি। এখন আমি মাছটাকে মেখে হলুদ আর মরিচ মেখে মাছটাকে ফ্রাই প্যানে বসিয়ে দিছি। লাল করে নেব, সামান্য লাল করে নেব। এই মাছটা ভেজে রান্না করলেই স্বাদ লাগে বন্ধুরা। যাই হোক, তোমরা যে যেমন করে রান্না করো করো, কোনো সমস্যা নাই। তো আজকে আমি এভাবেই রান্না করলাম। তাহলে তোমরা দেখতে থাকো আমার সরপুঁটি মাছের দোপেঁয়াজা। এখন আমি মাছটাকে উল্টিয়ে দেবো বন্ধুরা। উল্টিয়ে দিয়েছি, দেখো দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও ঠিক সেই রকমেরই হবে আমি আশা করি। হয়ে গেছে বন্ধুরা। এখন আমি একটা পেস্ট তৈরি করে নেব। একটা পাত্র নিয়েছি, সেখানে আমি পেস্ট কুচি, পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, হলুদ মরিচ রেখেছিলাম সেটা রেখে দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। এখন আমি হাত দিয়ে এটাকে কষলিয়ে কষলিয়ে মেখে একটা পেস্টের মতো করে নেব। সুন্দরভাবে মেখে নেব, এটাকে মথে মথে মেখে নেব। হয়ে গেছে বন্ধুরা, মাখাটা হয়ে গেছে। এখন আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন চুলায় আমি পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে পরিমাণ মতন তেল দিয়েছি। এখন আমি মশলাটাকে ঢেলে দিলাম। মশলাটাকে নাড়াচাড়া করে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখো না কেন, দেশ ও দেশের বাইরে থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা নিয়মিত আমাদের এই ভিডিওগুলো দেখো। যাই হোক বন্ধুরা, তোমাদের শুভকামনা জানাই আমি। তোমরা ভালো থাকো, যে যেখানে থাকো ভালো থাকো। আর মাঝে মাঝে আমাদের এই ভিডিওগুলো নিয়মিত অবশ্যই দেখবে বন্ধুরা, তাহলেই আমরা আগে বাড়তে পারবো। আর আমার ভুল ত্রুটি হলে কমেন্ট করিয়ে তোমরা জানিয়ে যাবা কোথায় কোথায় ভুল হয়েছে, অসুবিধা নেই, আমি সেগুলো শুধরে নেব। মানুষেরই ভুল হয় বন্ধুরা।
এখন আমার মশলাটা আরও সুন্দর করে কষিয়ে নেব। হয়ে গেছে প্রায়, দেখো তেল উঠে গেছে, কষানো হয়ে গেছে প্রায়। এখন আমি মাছগুলোকে দিয়ে দেব। এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখবা, দেখবা কত মজা, কত টেস্ট হয়। মুখে বললে বুঝবে না, করে খেলে বুঝতে পারবে। এখন আমি মাছটাকে মশলার ভিতরেই আর একটু সুন্দর করে কষিয়ে নেব। সামান্য করে পানি দেব, বেশি দেব না বন্ধুরা। এখন আমি সামান্য করে পানি দিয়ে দেব। দুইটা কাঁচামরিচ কেটে দেব, ভেঙে ভেঙে দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। এখন আবার কিছুক্ষণ রান্না করে নেব। প্রায় হয়ে আসছে আমার রেসিপিটা, আরও ভাজা ভাজা হবে, আমি জল রাখবো না। হয়ে গেছে আমার রেসিপিটা বন্ধুরা। এখন আমি কিছুক্ষণের মধ্যেই পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলেই নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারব। আসসালামু আলাইকুম।